গল্প না, বাস্তব জীবন কাহিনী। সময়টা ইন্টারে পড়াকালে। আমি এতটা উচ্ছৃঙ্খলও ছিলাম না অবশ্যই। তখন থেকেই মাথায় ওড়না বা স্কার্ফ পরতাম, যদিও সেটা আসলে পর্দা ছিল না। মানুষ ভালো মনে করবে, দেখতে খুব সুন্দর লাগবে, তাই পরতাম। আবেগের বয়স, চারদিকে রোমিও জুলিয়েটের সমাহার নিষ্পাপ আবেগকে ঘিরে ফেলল। পড়ে গেলাম ওর প্রেমে, ভালোবেসে ফেললাম নিজের চেয়েও বেশি। ও ছিল আমার দিন রাত, ওকে নিয়েই আমার পুরো পৃথিবী। বসন্তের হাওয়ার মতোই এক সুন্দর সম্পর্ক চলছিল আমাদের মাঝে। কখনো হাসি, কখনো বা কান্না, সব মিলিয়ে ভালোই যাচ্ছে দিন। বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে ভালোই চলছিল আমাদের ভালোবাসা আর খুনসুটি। কিন্তু অন্য সবার মতো আমাদের সম্পর্ক এলো সেই কালো রাত্রি। হয়ে গেল হঠাৎ ওর সাথে খুব ঝগড়া, সামান্য ভুল বোঝাবুঝি তিলকে তাল বানিয়ে ফেললো। দিলাম রাগ করে সব যোগাযোগ বন্ধ। এতদিন ওর কথা মতো চলছি, ওর ভালো লাগতো বলেই স্কার্ফ করেছি, কি না করেছি ওর জন্য। কিন্তু এবার রাগের মাথায় ওর সব অপছন্দের কাজগুলো করা শুরু করলাম। চুল কাটলাম, চুল খুলে ঘুরে বেড়ানো শুরু করলাম, ফেসবুকে ওয়ালপেপার ভরে ভরে ছবি দিতে শুরু করলাম, সেলফি দিয়ে ভরে ফেললাম ফেসবুক। ছেলে মেয়ে সব বন্ধুদের সাথে আড্ডা দেওয়া শুরু করলাম নতুন করে।
কোনো এক রাতের সরি শব্দে আবার সব ঠিকঠাক হয়ে গেল, যেন আমার আকাশের চাঁদ ফিরে এসেছে। লাগামহীন হয়ে গিয়েছিলাম বলে ওর কাছে যদিও খুব বকা খেয়েছিলাম, কিন্তু পরক্ষণে আবারও ভুলে গেলাম ভালোবাসার নামক নেশার সাগরে। অন্তর জুড়ে যেন রজনীগন্ধা ফুল বিছিয়ে দিয়েছে ও। তাই আবার ওর ভালো লাগা অনুযায়ী চলা শুরু করি। সেই তথাকথিত হিজাব গায়ে দেই।
আমি জানতাম এই হিজাব আল্লাহ তাআলা ফরজ করেছেন নারী জাতির উপর। তাই 2 দিন পর হঠাৎ মনে পড়ল, আমি এসব করছি কেন? সব ওকে খুশি রাখার জন্য করছি কেন? যে সৃষ্টিকর্তা আমাকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছে, তাকে তো কখনো খুশি করার চেষ্টা করিনি। না জানি আমার রব আমার প্রতি কতটা অসন্তুষ্ট। যার খাই, যার পরি, যার নিরাপত্তার প্রতি কদম ফেলি, যার অনুগ্রহে প্রতিটা নিঃশ্বাস ফেলি, তাকেই ভুলে রইলাম। সে কি আমার ভালোবাসা পাবার অধিক হকদার ছিলেন না? তাই নামাজ শুরু করি পাঁচ ওয়াক্ত। পাশাপাশি অবসর সময় কিছু ইসলামিক বই পড়া শুরু করলাম। এইদিকে খেয়াল করলাম, বিয়ে বহির্ভূত সম্পর্কে যতই রোমান্স থাকুক, শান্তি নেই। প্রতি সপ্তাহে, প্রতি মাসে কোনো না কোনো বিষয় থাকেই ভুল বোঝাবুঝি, ঝগড়া। এই অল্প বয়সে যত ফ্রেন্ডদের দেখেছি প্রেম করতে, তাদের বাহ্যিক রোমান্সটাই কেবল ছিল সুন্দর, ভিতরে ভিতরে কাউকে দেখিনি শতভাগ সুখে আছে।
সুখে থাকবে কি করে? সুখ তো আল্লাহর দান। আল্লাহ যেখানে অসন্তুষ্ট, সেখানে কার ক্ষমতা আছে সুখ আনার? আলহামদুলিল্লাহ, সেই থেকে পরিপূর্ণ পর্দা করলাম। যখন জানলাম বিয়ে বহির্ভূত প্রেম হারাম, তখন ওর কাছ থেকে সরে আসার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আবারও যোগাযোগ হলো, কিন্তু প্রতিনিয়ত আমার ইবাদত, আমার ইলম আমাকে প্রশ্নবিদ্ধ করত। কিভাবে সব জেনে বুঝে হারামে আরাম খুঁজি? আল্লাহই যদি সুখ না দেন, কিভাবে সুখ আসবে? তাই মানসিকভাবে খুব অশান্তিতে ছিলাম। ওকে বিয়ের জন্য প্রেশার দেই, বাট ও রাজি না, আরও সময় চায়, 3 বছর। ওকে বুঝাই সে আমার নিজেকে পাপী লাগে, কিন্তু ও বোঝে না বা বুঝতে চায় না। শেষবারের মতো এক বড় ভাইয়াকে দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। বলেছিলাম যে অন্তত বিয়েটা করি, তাকে আমার কোনো দায়িত্ব নিতে হবে না, সে তাতেও রাজি না। আবার আমার সাথে হারাম সম্পর্কও রাখতে চায়। তাহলে যখন বিয়েই করা যায় না, তখন প্রেম কেন করতে হবে? বিয়ে পর্যন্ত কেন এই আবেগকে নিয়ন্ত্রণ করা গেল না? এই ভালোবাসা তো তাহলে নিজের আনন্দের জন্য, প্রিয় ব্যক্তির জন্য নয়। যে ব্যক্তি আল্লাহকে ভুলে থাকতে পারে, সে কিভাবে আমাকে বিয়ের পরেও এই আবেগ ধরে রাখবে? তার জীবনে আমার চাইতে আল্লাহর বেশি ভূমিকা। সে তো বাচ্চা নয়, তাহলে কেন বোঝে না আল্লাহই প্রকৃত ভালোবাসার হকদার? নিশ্চয়ই এটা ক্ষণস্থায়ী আবেগ ছাড়া কিছুই নয়। এখানে বিবেকের স্থান নেই, শয়তান এই আবেগকেই কাজে লাগাচ্ছে। তাই আল্লাহকে খুশি রাখার জন্য ফোন নাম্বার চেঞ্জ করে ফেললাম। সব দিক থেকে কাছের বন্ধুবান্ধবের সাথেও যোগাযোগ বন্ধ করে দিলাম।
এখনও মাঝে মাঝে ওর জন্য খারাপ লাগে, বাট যখন আমার জীবনে আল্লাহর অনুগ্রহ নিয়ে চিন্তা করি, তখন বুঝি আমি ওর চেয়ে আমার আল্লাহকে বেশি ভালোবাসি। এখন আল্লাহর সন্তুষ্টি অর্জনই আমার ভালোবাসা চূড়ান্ত লক্ষ্য। আল্লাহর কাছে প্রতিনিয়ত অতীত পাপের জন্য ক্ষমা চাচ্ছি। জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, তবে আমি তার রহমতের আশাবাদী। এটা বিশ্বাস করা শুরু করেছি যে আমার জন্য যা ভালো আল্লাহ সেটাই দিবেন। তিনি কখনোই আমার জন্য অকল্যাণকর এমন কিছু দিবেন না, যতই বিপদ আপদ কষ্ট আসুক। মুমিনদের তো আল্লাহর পথে সামান্য কাঁটা বিঁধলেও সওয়াব। এটাই তো মোক্ষম সুযোগ, নিজের চাওয়া পাওয়াকে আল্লাহর কাছে মাটি করে তার চির সন্তুষ্টি অর্জন করা, জান্নাতে দাখিল হবার। কাল কিয়ামতের ময়দানে তো কোনো প্রেমিক প্রেমিকা কারো কাজে আসবে না। এখনই সুযোগ চোখের সামান্য অশ্রু ফোঁটা দিয়ে জাহান্নামের আগুন নিভিয়ে দেবার। হে আল্লাহ, আমাকে তোমার জন্য করে নাও, আর তুমি আমার জন্য হয়ে যাও। আমি ফিরে এসেছি ইয়া রব, আমি ফিরে এসেছি তোমার ধারে, আমাকে দিও না গো ফিরিয়ে, ইয়া মাওলা।